হ্যালো ভিউয়ার্স, জেনুইন আইটিতে আপনাদের সবাইকে স্বাগত। প্রতিদিনের ন্যায় আমিও আজকে একটি অ্যাসাইনমেন্ট নিয়ে হাজির হয়েছি, সেটা হচ্ছে অষ্টম শ্রেণীর বিজ্ঞান অ্যাসাইনমেন্ট নিয়ে বা সায়েন্স বা জেনারেল সাধারণ বিজ্ঞান যেটা বলি আমরা, সেটা নিয়ে আমি হাজির হয়েছি। তো অ্যাসাইনমেন্ট করতে গিয়ে দেখা যাচ্ছে অনেকেই অনেক কঠিন যে বিজ্ঞান, ফিজিক্স, কেমিস্ট্রি বা ম্যাথ, আইসিটি যে কঠিন সাবজেক্টগুলো আছে, হার্ড সাবজেক্টগুলো আছে, সেগুলোর ক্ষেত্রে আপনি সমস্যার সম্মুখীন হচ্ছেন। তো তাদের জন্য মূলত আজকে আমার এই ভিডিওটি। তো আজকের ভিডিওতে আমি অষ্টম শ্রেণীর বিজ্ঞান বা জেনারেল সায়েন্স বা সাধারণ বিজ্ঞান সাবজেক্টটির অ্যাসাইনমেন্টের সমাধানটা আপনাদেরকে দেখাবো। তো ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। আর আপনার অন্য কোনো অ্যাসাইনমেন্টের দরকার হলে আমার চ্যানেলে গিয়ে অবশ্যই দেখবেন, সব কিছু অ্যাসাইনমেন্ট দেওয়া আছে। যদি আপনি সেখানে না পান আমাকে কমেন্ট বক্সে অবশ্যই লিখতে পারেন বা জানাতে পারেন, আমি পরবর্তীতে তা আপনার জন্য নিয়ে আসব। তো চলুন শুরু করা যাক। তার আগে বলে রাখি, আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ। তো ভিউয়ার্স, এটা হচ্ছে আমার অষ্টম শ্রেণীর বিজ্ঞান অ্যাসাইনমেন্টটা, অর্থাৎ জেনারেল সায়েন্স বা সাধারণ বিজ্ঞান অ্যাসাইনমেন্টটা। তো সেখানে তিনটা বা চারটা প্রশ্ন দিয়েছিল, তিনটা প্রশ্ন দিয়েছিল, এই তিনটা প্রশ্নের সমাধান। তো ভিউয়ার্স, আমি একটু ঝুম করে দেখি, এটা হচ্ছে আমাদের প্রথম পার্ট, অর্থাৎ এখানে উপরে লেখা আছে অষ্টম শ্রেণীর দ্বিতীয় সপ্তাহের অ্যাসাইনমেন্ট অ্যান্ড solution. অর্থাৎ প্রথম প্রশ্নতে আমাদের বলা হয়েছিল ভিউয়ার্স, আপনারা যদি প্রশ্নটা একটু লক্ষ্য করেন যে কোষ বিভাজন কাকে বলে, এখানে আমি হুবহু প্রশ্নটা সহ লিখে দিয়েছি শুধুমাত্র আপনাদের সুবিধার জন্য, অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের সুবিধার জন্য। কোষ বিভাজন কাকে বলে, দেন কোষ বিভাজনের উত্তরটা আমি খুব সহজেই এখানে লিখে দিয়েছি এবং কোষ বিভাজন কত প্রকার সেটাও লিখে দিয়েছি। নিচে দেখতে পাবেন যে কোষ বিভাজন তিন প্রকার, অ্যামাইটোসিস কোষ বিভাজন, মাইওসিস কোষ বিভাজন এবং মিউসিস কোষ বিভাজন। তিনটা আমি খুব সুন্দর করে এখানে লিখে দিয়েছি। আমি একটু ঝুম করে দেখাচ্ছি আপনাদেরকে, আপনি চাইলে ভিডিওটি স্ক্রিনশট করে রাখতে পারেন অথবা পজ করে আপনি অ্যাসাইনমেন্টের খাতায় হুবহু লিখতে পারেন। দেন দুই নাম্বারটা আমাদের আছে যে মিউসিস কোষ বিভাজনে হ্রাসমূলক বিভাজন বলা হয় কেন, ব্যাখ্যা করো। অর্থাৎ মিউসিস কোষ বিভাজনকে হ্রাসমূলক বিভাজন বলা হয় কেন সেটা আমাদেরকে বর্ণনা করতে বা ব্যাখ্যা করতে বলতেছে। তো ভিউয়ার্স, এটাও আমি খুব সুন্দর করে এখানে লিখে দিয়েছি প্রশ্নের উত্তরটা। দেন এটা হচ্ছে আমাদের প্রথম পার্টটা দ্বিতীয় প্রশ্নের, আর এই পাশে হচ্ছে আমাদের দ্বিতীয় পার্টটা। তো আমি ভিউয়ার্স একটু জুম করে দেখাই, এটা হচ্ছে আমাদের দ্বিতীয় পার্টটা। তো ভিউয়ার্স, আমি যেভাবে কোশ্চেনের উত্তরগুলো লিখতেছি সেভাবে আপনি যদি লিখেন তাহলে অবশ্যই আপনি পরীক্ষাতে বা অ্যাসাইনমেন্টের খাতায় বেস্ট রেজাল্ট করবেন। তো এটা হচ্ছে আমাদের দুইটা প্রশ্ন গেল। দেন ভিউয়ার্স, আমাদের তিন নম্বর প্রশ্ন হচ্ছে, একটু জুম করে নিই আমি, উদ্দীপকে উল্লেখিত বিভাজন প্রক্রিয়ায় দীর্ঘস্থায়ীটি উদ্ভিদের বৃদ্ধিতে কিভাবে ভূমিকা রাখে ব্যাখ্যা করো। তো এটা আমাদের এই প্রশ্নের উত্তরটা ভিউয়ার্স আমি চিত্র সহকারে খুব সুন্দর করে লিখে দিয়েছি। তো ভিউয়ার্স, এই প্রশ্নের উত্তরটা লিখতে হলে আপনাকে অবশ্যই চিত্র দিতে হবে এবং আমি তিনটা চিত্র খুব সুন্দর করে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ আমি এটা মেনশন করে বা উল্লেখ করে দিয়েছি। তো ভিউয়ার্স, আপনিও ঠিক এভাবে ঠিক এভাবে আপনি অ্যাসাইনমেন্টের খাতায় চিত্র সহ আমি যেভাবে লিখে দিয়েছি হুবহু এভাবে আপনি লিখতে লিখলে আপনি অবশ্যই পরীক্ষাতে ভালো রেজাল্ট বা অ্যাসাইনমেন্টের সর্বোচ্চ নাম্বারের মধ্যে এক নাম্বার থাকবেন। তো ভিউয়ার্স, এই হলো আমাদের অ্যাসাইনমেন্ট বা বিজ্ঞান অষ্টম শ্রেণীর বিজ্ঞান অ্যাসাইনমেন্টটি। তো খুব সুন্দর করে আমি অ্যাসাইনমেন্টটি আপনাদের জন্য নিয়ে এসেছি। আপনি যদি ভিডিওটি দেখে থাকেন তাহলে আশা করি আপনার আর বিজ্ঞানের অ্যাসাইনমেন্ট সমাধান করতে কোনো সমস্যাই হবে না। তো ভিউয়ার্স, আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দেবেন, কমেন্টে আপনার মতামত জানাবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।